আবার আমাদের যাত্রা শুরু হলো। এবার গন্তব্য ভারেং। এটা হচ্ছে ওয়েস্ট সিকিমে একটা অপ্রচলিত একটা গ্রাম ওয়েস্ট সিকিমে। সেটা হচ্ছে আপনার ওখরে দিয়ে যেতে হয়। ওখরে হয়ে ভারেং পৌঁছতে ওই অনেক সন্ধে হয়ে যায়। যদি রিজার্ভ করে যান তাহলে দুই তিন ঘন্টা কম সময়, মোটামুটি পাঁচ ছ ঘন্টা সময় লাগে। আর শেয়ার কারে যেতে গেলে অলমোস্ট আট ন ঘন্টা মতন। নটা পাঁচে এসএনটি বাস স্ট্যান্ড থেকে শেয়ার জিপ ছাড়ে, সেখান থেকে ভারেং পৌঁছতে পৌঁছতে আপনার অলমোস্ট সাতটা বেজে যাবে ট্রেনের মধ্যে। আমরা রিজার্ভেশন পেয়েছিলাম বারসই অবধি। বারসই থেকে কাঞ্চনকন্যায় জেনারেলে শিলিগুড়ি, শিলিগুড়িতে নেবে, শিলিগুড়ি থেকে শেয়ার জিপে ওখরে হয়ে ভারেং। ট্রেন চললো আমাদের। অসাধারণ অপূর্ব অনুভূতি, এক্সাইটমেন্ট। আমরা তিন বন্ধু, আমি, সৌরভ আর পঙ্কজ। ট্রেন চলেছে, একের পর এক স্টেশন পেরিয়ে যাচ্ছে, আর আমাদের এক্সাইটমেন্ট তো বাড়ছে যে কখন আমরা পৌঁছবো। ট্রেনের মধ্যে একটু সৌরভের পেছনে লাগা। অবশেষে শিলিগুড়ি পৌঁছানো, ঠান্ডার মধ্যে সকাল সকাল একটু চা না খেলেই নয়। চা খেয়ে নিয়ে আমরা রওনা দিলাম এসএনটি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। এই এসএনটি বাস স্ট্যান্ডে এটা হচ্ছে আমাদের শেয়ার কার, এই জিপ, এই জিপে করেই আমরা এখন যাচ্ছি। শিলিগুড়ির এই এসএনটি বাস স্ট্যান্ড থেকে গ্যাংটক যাওয়ারও বাস ছাড়ে। এই বাস, বাস স্ট্যান্ড, এখানে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, সেই ব্যবস্থা আছে।
সিঁড়ি ওঠা আর্মিতে ওঠা ভালো।
ওখানে আমাদের শেয়ার জিপে আগেই ফোন করে বলা ছিল, সেখানে গাড়িতে আমাদের একদম পেছনে জায়গা হয়েছিল।
এই আমি
আমরা নিজেদের জায়গায় যে যার মতন বসে পড়লাম।
এই তো আমরা তিন মূর্তি যাচ্ছি। এই তিন মূর্তি,
এই সরো সর,
আমরা তিন মূর্তি যাচ্ছি।
Three Musketeers,
Vareng
three Musketeers,
three criminals.
Shantanu Maitra কোথায় গেল? চক্রবর্তী, এই শান্তনু চক্রবর্তী।
ব্যাস এই তো উঠে গেছি।
Chakraborty Chakraborty.
এই শুরু হলো ভাড়াং যাওয়ার, গাড়ি ছেড়ে দিল।
এই যে আমরা তিনজন, তিন মূর্তি। অবশেষে পাহাড়ের দেখা পেলাম একটা ছোট্ট নদী পেরোনোর সময়। ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, অভয়ারণ্য। অবশেষে কালিম্পংয়ের রাস্তায় পৌঁছালাম কাছাকাছি। আর আমাদের পাশ দিয়ে শুরু হলো তিস্তা, সুন্দরী তিস্তার যাওয়া। তিস্তার পাশ ধরে আমাদের উপরে ওঠা শুরু হলো। বল, রাস্তা একেবারে ঝিকঝাক রাস্তা, একবার এদিক। পেছনে দেখছেন সুন্দরী তিস্তা। যেতে যেতেই একটা রাস্তার ধারে একটা ব্রেক আমাদের ড্রাইভার সাহেব দিয়েছে। সেখানেই তিস্তার ধারে একটা সুন্দর খাবার হোটেল, ওখানে আমরা কিছু খেয়ে নিলাম। আর আমরা আমরা গিয়েছিলাম গত শীতে, তার আগেই বর্ষায় রাস্তার অবস্থা ভীষণ খারাপ, বিভিন্ন জায়গায় ধস নেমে ভেঙে গেছে, তার মধ্যে দিয়েই আমরা চলেছি।
আবার যাত্রা শুরু হলো।
এখন সেরকমই একটা জায়গা দিয়ে যাচ্ছি। অবশেষে আমরা ওখরে পেরিয়ে আসলাম। পেরিয়ে এখন ভারেংয়ের পথে। অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে ভারেং পৌঁছতে পৌঁছতে। এখন জিপে আমরা শুধু তিনজনই আছি আর আমাদের ড্রাইভার সাহেব। অন্ধকার রাস্তা, রাস্তা ঝিকঝাক রাস্তা, অফুরন্ত বাঁক। অনেক রাত্রে পৌঁছেছিলাম, তাই জন্য রাত্রিবেলা আর খুব ক্লান্ত শরীরে কিছু করতে পারিনি। পৌঁছে এই একটা ছোট্ট কুকুর, কোনো মতে খাওয়া দাওয়া সারলাম, সেরে ঠান্ডার মধ্যে তিনখানা কম্বল মুড়ি দিয়ে সোজা ঘুম।
পরের দিন সকাল, দরজা খুলেই সামনে এরকম একটা ঝুলন্ত ব্যালকনি। এই অভূতপূর্ব দৃশ্য দেখে আর থাকতে পারিনি। গায়ের কম্বল নিয়েই ব্যালকনিতে বেরিয়ে আসলাম। রোদ ঝলমলে সকাল আর আমাদের হোমস্টে।
ওই যে রাস্তা, এই হোমস্টে,
এখন এই সকালবেলার আমাদের হোমস্টের রূপ, ভারেংয়ের রূপ।
রান্নাঘর,
এই হচ্ছে সিঙ্গালিলা হোমস্টে। ভারেংয়ে থাকার মধ্যে সবথেকে ভালো এবং উপযুক্ত, সুন্দর আতিথেয়তা, খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরদোর, গিজার টিজার সব কিছু ব্যবস্থা আছে।
ওই যে রাস্তা, এই হোমস্টে, রান্নাঘর।
খুবই সুন্দর পরিবেশ এবং সিঙ্গালিলা হোমস্টেটাই একমাত্র ভালো এবং বড় এবং ফ্যামিলি নিয়ে থাকার মতন, ফ্যামিলি বলুন বা সিঙ্গেল বলুন থাকার মতন সবথেকে ভালো হোমস্টে।
হ্যাঁ,
সকালবেলায় টিফিন টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমাদের হোমস্টেরই নিজস্ব চাষ করা কিছু সবজি, গরুও আছে। আর এই হোমস্টের মালিক হচ্ছে আমাদের আদরের প্রেম সাঙ্গেজি। একদম পাহাড়ের ধাপে এই সৌরভ, পুরো পাহাড়ের ধাপে করা হোমস্টেটা। আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশে জায়গা এক্সপ্লোর করতে।
ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
এ একটা ওখানকার একদম ফরেস্ট, পুরো পাহাড়ের ধাপ দিয়ে নিচে নামা
একটা ঝর্ণা।
ঝর্ণা। ওখানেই একটা মনেস্ট্রিও আছে, সেই মনেস্ট্রিতেও আমাদের প্রেম সাঙ্গেজি বলেছিলেন শর্টকাট রুট দিয়ে পাহাড়ের ধাপ দিয়ে নেমে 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 ওখান দিয়ে মনেস্ট্রিটা দেখা যেতে পারে।
আমরা এই ওপর থেকে নিচে নেমেছি। এই যে গার্ডওয়াল ধস নেমে গেছে।
ওখানেই আমরা চললাম। এই এখান দিয়েই এখান দিয়েই সিঁড়িটা দিয়েই নিচে নামা। আমরা যাচ্ছি ওই মনেস্ট্রি। খুব
অবশেষে দু ঘন্টা আড়াই ঘন্টা জার্নি শেষে, ট্রেকের শেষে এই মনাস্ট্রিতে এসে পৌঁছালাম। এই রাস্তা ধরে এসছি। এই হচ্ছে মনাস্ট্রি যাওয়ার রাস্তা। অদ্ভুত প্রকৃতি, সুন্দর, অপূর্ব
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন।
মনাস্ট্রি।
অপূর্ব সুন্দর প্রকৃতি, পাইনের জঙ্গল, ধাপে ধাপে বাড়ি, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর।
ওই নিচে ফরেস্ট, ফরেস্টের ওখান দিয়ে ভেতর দিয়ে রিভার সাইড গোর্খে, পুরো মেঘ, প্রকৃতি অপূর্ব।
আমাদের পঙ্কজ বাচ্চা হয়ে গেছে, ধুলো ওড়াচ্ছে।
হ্যাঁ,
ঘুরে টুরে চলে আসলাম। এবার দুপুরে লাঞ্চ খেতে হবে। লাঞ্চ রেডি, বাইরেই বসে খাবো।
আমার ভিডিওটা করো, আমার ভিডিওটা করো।
এই আমরা চলেছি গোর্খের পথে।
এই যে রেড রিবন, লাল সালাম, লাল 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 সালাম।
খাওয়া দাওয়ার পরে আবার আমরা তিন বন্ধু বেরিয়ে পড়লাম। নিচে গোর্খে, সামানদিন, দারুণ দারুণ জায়গা আছে, যদি যাওয়া যায় সেই উদ্দেশ্যে। কিন্তু যেতে পারিনি, স্থানীয় লোক বারণ করলো যে রাত্রিবেলা খুব ভালু চিতাবাঘের উপদ্রব। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম হিলে। এই হিলে এখানে হচ্ছে ভার্সে যাওয়ার ট্রেক ট্রেক পয়েন্ট শুরু এখান থেকে।
হিলে ভার্সে ট্রেকিং পয়েন্ট।
ভার্সের রডোডেন্ড্রন স্যাংচুয়ারির মধ্যে দিয়ে আমাদের ট্রেকিং করা শুরু হলো। কপালে থাকলে লাল পান্ডার দেখাও পেতে পারি। পাইনের গাছে গাছে শ্যাওলা, সরু পাকদণ্ডী রাস্তা, ভীষণ দুর্গম, একটু এদিক ওদিক হলেই একেবারে সোজা নিচে। তার মধ্যে ছোট ছোট প্রচুর ঝর্ণা আছে, গাছগুলো শ্যাওলায় ঢেকে গেছে। এই ফরেস্টে আছে ভালু, লাল পান্ডা, চিতা,
এই যে গাছ, এই গাছে কিরকম শ্যাওলা।
রডোডেন্ড্রন কুঁড়ি, লাল রডোডেন্ড্রন কুঁড়ি। প্রত্যেকের হাতে একটা করে লাঠি, আত্মরক্ষা আর ট্রেকের সুবিধার জন্য।
অবশেষে ভার্সে এসে পৌঁছালাম। এই হচ্ছে ভার্সে,
একটাই হোমস্টে, গুরাসকুঞ্জ।
পেছনে ফরেস্ট ব্যারাক, ওই সবুজ রঙের।
সকলের প্রতীক্ষিত কাঞ্চনজঙ্ঘা। চারিদিক নিস্তব্ধ নিঝুম, তার মধ্যে কাঞ্চনজঙ্ঘার এই অপূর্ব অপার্থিব এই রূপ মুগ্ধ বিস্ময়, স্বর্গীয় দৃশ্য।
অপূর্ব সুন্দর কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধ।
বুফে সিস্টেম, যে যার মতন নিজেরা নিজেরা নিয়ে ইচ্ছা মতন নিয়ে খেয়ে নাও। গরম গরম, ঠান্ডার মধ্যে গরম গরম খাবার যেন অমৃত, অপূর্ব।
ছড়িয়ে দিয়েছি। হুম, এখানে কি অপূর্ব দেখ।
সাথে বাচ্চা আসলে একা না ছাড়াই ভালো, যতটা সম্ভব আপনার কন্ট্রোলেই রাখবেন।
ভার্সে থেকে
এই অর্কিড ইন হোমস্টে
ফিরতি পথে ওখরে আসলাম।
ওখরে,
ওখরে এই হচ্ছে আমাদের ওখরে ইন হোমস্টে।
এখানে কালকে এসে থাকবো।
এখানেও একটা মনেস্ট্রি আছে, সেই মনেস্ট্রিতে উঠেছিলাম। ওই নিচে আমাদের হোমস্টে। ধাপ চাষ হচ্ছে।
এই উপরে মনাস্ট্রি, পাহাড়ের চূড়ায়। আর এই ধাপ চাষের থেকে আলু চাষ করে সেখান থেকে আলু বের করছে।
আমাদের ট্যুর কমপ্লিট। এবার ফিরতি পথ। ফিরতি পথে আমরা আবার শেয়ার জিপে করে চলেছি জোরথাং। জোরথাং থেকে ওখান থেকে শেয়ার বুক করে, জিপ বুক করে শিলিগুড়ি। ভীষণ মন খারাপ, এত সুন্দর অপার্থিব স্বর্গীয় জায়গা ছেড়ে যেতে মন চায় না, মনে হয় এখানেই থেকে যাই। খুব মন ভারাক্রান্ত, তাও যেতে হবে বাড়ি।
বল, রাস্তা একেবারে জিগজ্যাগ রাস্তা, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক।
বাড়িতে আমার মেয়ে, আমার ফ্যামিলি অপেক্ষা করছে। এই Jorethang bus stand, taxi stand, এখান থেকে সব জায়গার ট্যাক্সি শেয়ার রিজার্ভ পাওয়া যায়। এরপর জোরথাং থেকে শেয়ার ক্যাব বুক করে সোজা শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে ট্রেনে বাড়ি। ট্যুরের সমস্ত ইনফরমেশান নিচে ডেসক্রিপশানে দেওয়া দেওয়া হলো, ফোন নাম্বার দেখে নেবেন। ধন্যবাদ।